তিনি যে কোনো কারণে ওইখানে গিয়েছিল কবিরের দোকান চবির ভাইকে, তাকে রাত্রে 4টার পর থেকে নির্মমভাবে যেইভাবে অত্যাচার করেছে, লাঠি পিটা করেছে, ইট দিয়ে থেতরা করেছে, যার বুকের উপরে ইট দিয়ে থেতরা করেছে, যাকে গাছের লগে বেঁধে রেখেছে নির্মম ফ্যাসিস্ট সরকারের সেই লোকগুলো এর আগেও তারা ওখানে একটি হত্যা করেছে, যেই হত্যা করেই তারা ওকে ধান খেতে ফেলে রেখেছে। আজ থেকে 7 থেকে 8 বছর আগে একে কায়দায় আজকেই আমাদের এই সন্তানকেই তারা ওইখানে নির্মমভাবে হত্যা করেছে। আমরা প্রশাসনের কাছেই আমরা অতি অতি শর্তেই যে আসামিগুলা ধরেছেন, যাদেরকে ধরতে পারেন নাই, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন। আজকে এই মানব বন্ধনের মাঝে আপনারা বুঝতে পারেন আমাদের সুন্দরপুর ইউনিয়নে এবং আজকে 9 নং ওয়ার্ড তুল্লামসির লোকজন বিভিন্ন এলাকা থেকে এসেছেন এই ছেলেকে শ্রদ্ধা জানাতে আর বিক্ষোভ করার জন্য। প্রশাসন এখনো নীরব, আপনারা নীরব কেন? আপনারা কোথায় আছেন? আমাদের 8 থেকে 9 জন সারা রাত্রে যাকে মেরেছে, আপনারা এখনো আসামি ধরতে পারেন নাই। আপনারা ওখানে বসে সমঝোতা করেছেন। আমি নিন্দা জানাই, এই উত্তর লামসির জনগণ একমত হয়ে আজকে মানববন্ধন করেছে। আগামী দিনে যদি আসামি না ধরেন আপনাদেরকে থানাও ঘেরাও করব। আমরা সবাই এই সন্তানের জন্য, একটা নিরীহ সন্তান যার কোনো ইয়ে নাই, কোনো শত্রু নাই, তার বোনগো বাড়ি ছিল ওখানে। আমরা মনে করব আপনারা শত্রুতামি করে ছেলেকে হত্যা করেছেন। আপনারা আমাদের এই সন্তানকে তার বোনের জায়গা জমি নিয়ে গত 2 বছর আগে সেখানে ঝগড়া হয়েছে, আমরা জেনেছি। আপনারা জেনে শুনে এই সন্তানকে দোকানে ঢুকে রাতের 4টার পরে আপনারা নির্মমভাবে হত্যা করেছেন। আপনারা এই প্রতিবন্ধী ছেলেকে হত্যা করার কারণে আজকে প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা যেন আসামিগুলোকে আপনারা ধরার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো। আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই মানববন্ধন করব। আমাদের এখানে মানববন্ধনে তারা এসেছেন, অনেক দূর দূরান্ত থেকেও এসেছেন এই ছেলেকে ভালোবেসে, এই হত্যাকে ধিক্কার জানাতে। এই সরকারের আজকে অন্তর্বর্তী সরকার, আপনাদের উচিত ছিল আজকে 3 দিন হয়ে গেছে, 7 থেকে 8 জনে আপনারা এই ছেলেকে মেরেছেন।